স্বাগত জানাচ্ছি জেলা নবাবগঞ্জ থানার আবতাবগঞ্জ পৌর পশু হাট থেকে। আর আপনারা সামনে দেখতেছেন যে চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের বকনা বাছুর গরু, আর এই সব গরুগুলোর কীরকম দাম রাখছে সেই তো আপনারা জানাবো। আর শুরুতে দেখতেছি একটা লাল টকটকে কালার, আর এটার দামটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, দাম রাখছেন
শুনছিলাম সাড়ে আটচল্লিশ,
সাড়ে আটচল্লিশ, আর বাজারে কত?
বাজারে বলে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর বেচা কিনা চৌচল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে, চুয়াল্লিশ হলে লাস্ট বিক্রি করবেন। আচ্ছা, বয়সটা কীরকম হতে পারে? ছয় মাস মতো আসবে না? ছয় মাস মতো চুয়াল্লিশ বিক্রি। এইটা কিন্তু খুব সুন্দর, একবার ষাঁড় গরুর মতো।
ছোট বাচ্চাগুলো মানুষ নিয়ে যাবে, খিলে আছে ছোট গুলে
কত?
লেখে নিয়ে ওটা যাবে, তোমাকে আটকাইছো মুই তো আগে কইছেন, তো আগে কইছেন বোকা লোক।
আর এইদিকে দেখতেছি এটা কিন্তু শাহীওয়াল বাছুর। না না, এটা কি বিক্রি করলেন? ওটা কত দিয়ে বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছি সাড়ে ছেচল্লিশ।
এটা সাড়ে ছয়চল্লিশ দিয়ে বিক্রি করছেন। আচ্ছা, ওটারও তো একই রকম বয়স হবে না?
ওই যে বলতে গরু নাম্বার এক, মানে হান্ড্রেড হান্ড্রেড,
ওই রকমই। জি, এটা দেখতেছি এটার থেকেও অনেক পার্সেন্টেজে ভালো আছে, লাভি এবং গলা কম্বলটা বেশ সুন্দর আছে।
অনেক ভালো। আরে বাঁট কি
তাহলে আজকে কয়টা নিয়ে আসছিলেন বাজারে?
আনছি চার পাঁচটা, তাই তো ওই দিকে গেল একটা, এই যে গেছে দুটো গেছে, এলা এক দুই তিন চারটে আছে।
আচ্ছা আচ্ছা, আর চারটা আছে। আচ্ছা, তাহলে এদিকে দেখতেছি দর্শক, আর আমরা কিন্তু এদিকে দেখতেছি সুন্দর দেখতে লাল টকটকে কালার, আর এটাও কিন্তু বাচ্চা। চাচা, এটার দাম কত রাখছেন?
কোনটা নেবেন?
কোনটা ভাই?
ওইটা আপনারটা
চাওয়া দাম আটচল্লিশ।
চাওয়া দাম আটচল্লিশ। আর কত পর্যন্ত বলে বাজারে?
দেন বাবা।
হ্যাঁ,
বাজারে কত পর্যন্ত বললো দাম?
দাম ভাই এটা বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আর কত বলতেছে বাজারে?
দাম বলতেছে ভাই নয়, সাড়ে নয়।
সাড়ে নয়, মানে সাড়ে উনচল্লিশ দাম বলে এটার।
হ্যাঁ, সাড়ে উনচল্লিশ।
দর্শক দেখলেন সাড়ে উনচল্লিশ হাজার কিন্তু দাম বলে এটার, উনি বিয়াল্লিশ হলে ছাড়বেন এটা।
আচ্ছা আচ্ছা,
আর এ পাশে দেখতেছি আরেকটি গরু। না না, এটার দাম কত রাখছেন? দাম বিয়াল্লিশ। বাজারে কত বললো দাম? ছত্রিশ, সাড়ে ছত্রিশ বলে। আর আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন? সাঁইত্রিশ থেকে সাড়ে সাঁইত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক দেখলেন। আচ্ছা, এটা বয়সটা কীরকম হবে? পাঁচ ছয় মাস? পাঁচ মাস মতো না? আচ্ছা দর্শক, এটা কিন্তু আনুমানিক বয়সটা বলা হলো পাঁচ মাস মতো।
দাম চাইতেই পারি, দেখো।
দাম আর এদিকে কিন্তু দেখতেছি বেশ সুন্দর দেখতে একটি গির বাচ্চা। এটার দাম কত রাখছেন? কত রাখছেন দাম? চল্লিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, বাজারে কত বললো দাম? কাস্টমার কত পর্যন্ত বলে? দু হাজার কম, আটত্রিশ পর্যন্ত বলে। আর আপনি লাস্ট কত হলে ছাড়বেন? মানে উনচল্লিশ হলে ছাড়বেন একবারে। আচ্ছা, দেখলেন দর্শক, উনচল্লিশ হাজার হলে কিন্তু ছাড়বেন এটা। বয়স পাঁচ থেকে ছয় মাস মতো আসবে, গির বাচ্চা এর। একটা এটা কেউ অন্য একটু ছোট, কোয়ালিটি বেশ সুন্দর, হাত পা বেশ লম্বা ছাড়া আছে, বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন ভাই?
দাম উনচল্লিশ।
উনচল্লিশ চাচ্ছে। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই? ছত্রিশ হলে ছাড়বেন। আর বাজারে কীরকম বললো কাস্টমার? বত্রিশ তেত্রিশ বলে। আচ্ছা দর্শক দেখলেন, বত্রিশ তেত্রিশ দাম বলে এটার। আর উনি ছত্রিশ হলে কিন্তু ছাড়বেন এটা। বেশ সুন্দর দেখতে, লম্বা ছাড়াও কিন্তু বেশ সুন্দর আছে। বয়সটা কীরকম হবে ভাই? চার মাস। এক মাসের গরু বিক্রি করতে নিয়ে আসছেন। আর এদিকে কিন্তু দেখতেছি আরেকটি গরু বেশ সুন্দর দেখতে, শাহীওয়াল জাতের। চাচা, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? চল্লিশ হাজার চাচ্ছেন। চল্লিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করবেন? আটত্রিশ হলে বিক্রি করবেন। আর বাজারে সর্বোচ্চ দামটা কত বলে কাস্টমার? পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে। আর আপনি লাস্ট আটত্রিশ হলে ছাড়বেন। দর্শক দেখলেন, লাস্ট আটত্রিশ হলে কিন্তু এটা ছাড়বে উনি বলতেছেন। বয়স কত আসবে? পাঁচ মাস মতো বয়স আসবে না? সাত আট মাস হবে। দর্শক দেখলেন, সাত থেকে আট মাস মতো বয়স আসবে এটার, উনি বলতেছেন। আটত্রিশ হলে লাস্ট ছাড়বেন। আর বাজারে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম বলে। এদিকে কিন্তু দেখতেছি খুব সুন্দর একটি গরু, দাম বলতেছে, দাম বলতেছে অলরেডি। বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর দেখতে, দাম বলা বলি করতেছে।
চল্লিশ ভাঙে রে, এ চল্লিশ ভাঙে সকালে করে বেচা হয়ে গেল।
তো দাম কত যাচ্ছেন এটা?
দাম চাওয়া ভাই তেতাল্লিশ।
তেতাল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আর কত বললো কাস্টমার?
সাঁত্রিশ পর্যন্ত বলে ভাই।
সাঁত্রিশ পর্যন্ত বলে না? আচ্ছা দর্শক দেখলেন, সাঁত্রিশ পর্যন্ত দাম বলে এটার। আর লাস্ট কত হলে ছাড়বেন আপনি?
আট হাজার হলে দাম, আটত্রিশ হলে
আটত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক দেখলেন, আটত্রিশ হলে কিন্তু লাস্ট ছাড়বেন এটা। পাকড়া সাইওয়াল, অনেকে আবার রাতি সাইওয়াল বলে থাকে।
আর এদিকে দেখতেছে আরেকটা পাগড়া জাতের শাহীওয়াল গরু, দেখতে কিন্তু বেশ সুন্দর দেখতে, আর দাম কিন্তু বলতেছে। তো দাম কত যাচ্ছেন এটার? দাম কত যাচ্ছেন?
এটা আমি দাম করতেছি
দাম করতেছেন আপনি, আর আপনারা মালিক?
আমরা বিক্রেতার ভাইয়া।
আচ্ছা, আপনারা বিক্রেতা। কত যাচ্ছেন?
এটা ভাই ওনার সাথে সাঁত্রিশ হাজার দাম চাচ্ছি।
সাঁইত্রিশ চাইছেন, আর আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ ভাঙ্গার কইছি।
পঁয়ত্রিশ। দর্শক দেখলেন সাঁইত্রিশ দাম চাইছে আর পঁয়ত্রিশ ভাঙতে বলছে। আচ্ছা, আপনি কিরকম মানে টার্গেট কত হলে কি বলেন ওনাকে? কত আপনি কত একটু যদি ছাড় দিতে পারেন একবার দিয়ে দেন, উনি দিতে পারেন, লাস্ট দামটা বলে দেন একবার।
ভাই হোক না ভাই ভাই আপনার আচ্ছা বড় ভাই কাছে
ছত্রিশ হলে একটা। দর্শক দেখলেন ছত্রিশ পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন, বিক্রেতা বলছেন। আর ক্রেতা আপনি দাম, আপনি দাম বলে দেন ওনাকে কত বিক্রি দেন। আপনার যদি পথ হয় ওনার যদি পথ দিয়ে দেন পরিমাণ দাম আপনার বলে দেন।
খুলে হুকলা হচ্ছে।
শৌখিন জিনিস না, ছত্রিশ পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা দর্শক বলছে। কত কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ভাই, যা পঁয়ত্রিশ চাইছি।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করবেন এটা, আর বত্রিশ পর্যন্ত বললেন।